দুষ্টু বাচ্চা যখন ঘুরতে আসে। ধুর ছাতার মাথায়, এই জন্য বড়দের সাথে না ঘুরতেই আসতে নি। বড়রা একা একা গল্প করছে আর আমাকে এখানে বসিয়ে দিয়ে চলে গেল। আমি যে কি করি? আইডিয়া, চুপি চুপি বাইরে চলে যাই, কেউ বুঝতেই পারবে না। এই তো এখানে মা বাবা কেউ নেই, এখানেই আমি মজা করব। কি করি? এই তো এখানে একটা বড় দড়ি আছে, এইটা দিয়ে আমি আজকে মাছ ধরবো। কত জল!
এই বাচ্চা, কি করছিস রে তুই?
না না আঙ্কেল, কিছু করছি না। তোর বাবা, এই কাকুটার জন্য একটু খেলতেও পারবো না, ভালো লাগে না। যা, পকোড়া তো শেষ হয়ে গেল, এবার যে কি করি? এই আন্টিটার কাছে কত চিংড়ি পকোড়া! চুপি চুপি পকোড়াটা নিয়ে পালিয়ে যাই বাবা। এই তো অনেক পকোড়া হয়ে গেছে, এবার মজা করে চিংড়ির পকোড়া খাবো। ইয়ে কি মজা! তোর আমার সাথে তো খেলার মতো কেউ নেই, কি যে করি এখন আমি? আইডিয়া, কলিং বেল বাজিয়ে পালিয়ে যাবো। টিং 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 টিং।
এই কে রে? দাঁড়া, তোর হচ্ছে।
এই রে, কাকুটা তো ধরে নিয়েছে, তাড়াতাড়ি পালাই।